আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে আজকে একটি ফল নিয়ে আসলাম। এটা সবাই চিনেন, এরকম কেউ নাই যে চিনেন। এটা সচরাচর মশলা হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এটার আসলে অনেক নানাবিধ ভেষজ বলেন আর শারীরিক বিভিন্ন সমস্যার কারণে এটি ব্যবহার করা যায় এবং এটি বহু আগে থেকেই ভেষজ অনেক চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। যেমন এটা প্রথমত আপনার দাঁতে ব্যথা বা দাঁতে গোড়া দিয়ে রক্ত আসা বা মুখে দুর্গন্ধ, অনেকেরই হয় যে নিয়মিত ব্রাশ করতেছে তারপরে মুখে দুর্গন্ধ হয়, তাদের জন্য খুবই উপকারী। আপনাদের যাদের হজমে সমস্যা হয় তাদের জন্য এই এটি খুবই উপকারী। যাদের শ্বাসনালীতে সমস্যা, অর্থাৎ শ্বাসকষ্ট, বুকে কফ জমে থাকে, তাদের জন্য অনেক উপকারী। তো এইটা আমরা এইসব সমস্যাগুলোর জন্য কিভাবে খেতে পারি সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো যাদের দাঁতে ব্যথা বা মুখে দুর্গন্ধ, তারা এটি যেভাবে খাবেন, এটা হচ্ছে একটি লবঙ্গ নিয়ে সরাসরি মুখে দিয়ে চিবিয়ে লবঙ্গর যে গুঁড়াগুলো হবে সেগুলো দাঁতের ব্যথা জায়গায় রেখে দেবেন, ইনশাল্লাহ উপকার পেয়ে যাবেন। এছাড়াও যাদের হচ্ছে হজমের সমস্যা আসে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা ডায়রিয়াজনিত সমস্যা যাদের হয়, তাদের এটা সাত দিন খেলে অবশ্যই অনেক উপকার পাবেন। সেটা হচ্ছে একটা বা দুটি লবঙ্গ এক কাপ গরম পানিতে দিয়ে ফুটিয়ে চায়ের মতো করে পান করবেন এবং একই পদ্ধতিতে কফ, সর্দি ও শ্বাসকষ্টের জন্যও ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। তো আজকে এ পর্যন্তই। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের পেজটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।